কবিতার নাম অলক্ষ্যে থাকুক সততা জাগ্রত। কলমে এবং পাঠে আমি ইতি মণ্ডল। এসো গুণিতক, এসো অগণিত, সহি কাহাতক এত যত ক্ষত। এ জীবন কেন সাগরের মতো, বুকে নোনা জল পূর্ণতার ফণিতায় রত। এসো অবধারক, সামলাও যত নিয়মের সারি নিয়তির কত। এ জীবন কেন আলেয়ার মতো, সুখের কোলাহল শূন্যতায় আহত। এসো স্মারক, এসো অবিরত, স্মৃতি হয়ে থাকো গৌরবের যত। এ জীবন কেন গল্পের মতো, মুখে শৃঙ্খল শঠতায় ঘনীভূত। এসো নিয়ামক, আনো অবিদিত, প্রতিক্ষণ করো শুভ আবৃত। এ জীবন হোক শান্তির ব্রত, অলক্ষ্যে থাকুক সততা জাগ্রত। নমস্কার।